শান্তিপুরে ট্রাফিক পুলিশের অভিযানে মদ্যপ বাইক আরোহী ও সাইলেন্সারবিহীন বাইক আটক। আজ হোলির দিনে মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে বাইক চালানোর অভিযোগে শান্তিপুর ট্রাফিক ওসি দীপক শিকদারের নেতৃত্বে পুলিশ একটি বাইক আটক করেছে। বাইকটিতে সাইলেন্সার পাইপও ছিল না, যা শব্দ দূষণের কারণ হতে পারত। সূত্রে জানা গেছে, আজ শান্তিপুর বাইপাস সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কে এক যুবক তার বন্ধুকে নিয়ে অত্যন্ত দ্রুত গতিতে বাইক চালাচ্ছিলেন। স্থানীয়দের সন্দেহ হলে ট্রাফিক পুলিশকে বিষয়টি জানানো হয়। ট্রাফিক ওসি দীপক শিকদার তৎপর হয়ে তাদের গতিরোধ করেন এবং তদন্ত করে দেখেন দুজনেই মদ্যপ অবস্থায় রয়েছেন। পরে আটককৃত বাইকটি শান্তিপুর থানায় পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং দুই যুবককে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, ট্রাফিক আইন লঙ্ঘন ও মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় প্রশাসন সাধারণ জনগণকে অনুরোধ করেছে, হোলির আনন্দ যেন ট্রাফিক নিয়ম ভঙ্গের মাধ্যমে বিপজ্জনক হয়ে না ওঠে। পুলিশের এই ধরনের তৎপরতায় সাধারণ নাগরিকরা স্বস্তি প্রকাশ করেছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের report, Star News Bangla.
Police গাড়ি ধরলো কেন?
জানি না।
ওনাদের বক্তব্য আমরা নাকি কাউকে ফেলে দিয়েছি ভুল করে।
আজকে নেশা করে গাড়ি চালাচ্ছেন?
না।
নেশা করেননি?
লিমিটে আছে।
লিমিটে আছেন। গাড়ি সাইলেন্সারের পাইপ কোথায়? বিকট শব্দ হচ্ছে তো।
হরিপুর আগের দিন খুলে দিয়েছে।
তো বিকট শব্দ বলা গাড়ি নিয়ে
আগের দিন খুলে দিয়েছে, সেটা আমি কি করতে পারি?
কে খুলেছে?
হরিপুরে পুলিশ খুলেছে।
আপনার যেটা অরিজিনাল ছিল সেটা লাগাননি কেন?
অরিজিনালটাই খুলেছে।
হ্যাঁ, অরিজিনালটা খুলেছে।
তাহলে সাইলেন্সার ছাড়া আপনি বাইক চালাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ।
সাইলেন্সার ছাড়া বাইক
সার্ভিসিং ছাড়া ওনারা দিয়ে দিয়েছেন, কি করবেন এবার?
সার্ভিসিং ছাড়া চালাচ্ছি, সাইলেন্সার ছাড়া না।
সাইলেন্সার ছাড়া?
সাইলেন্সারটা এসসি লাগানো ছিল, সেটা হরিপুর খুলেছে।
এবার আজকের দিনে তো হেঁটে পায়ে হেঁটে ঘোরা সম্ভব না, না স্যার?
আচ্ছা আচ্ছা। আজকে তো রাস্তায় প্রচুর লোক,
সেটা হরিপুরে পুলিশ খুলেছে।
ওনারা বলেছেন দিয়ে দেবেন,
একটা বসন্ত উৎসব চলছে, তার মধ্যে এইভাবে ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
ওনারা বলেছেন দিয়ে দেবেন,
কিছু করার নেই ওখানে, এখন পুলিশে বলেছে হরিপুরে পরে দিয়ে দেবে।
ওনারা বলেছেন দিয়ে দেবেন, এবার আমরা কি করতে পারবো?
কী করতে পারি যদি না দেয়?
আপনার নাম? আপনার নাম?
রঞ্জিত ঘোষ, বিদ্যানন্দ।
বাড়ি কোথায়?
ওনারা বলছেন যে আমরা নাকি কাউকে ফেলে দিয়েছি।
কিন্তু পুলিশ তো বলছে আপনার ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
সেটা না, হালকা ড্রিঙ্ক অবশ্যই করেছি, হোলি আজকে একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো আমরা, চারটে পাঁচটা বিয়ার তো অবশ্যই খাবো। তারপর তো আমরা বাড়িতে যাচ্ছি, ওখানে আমাদের বসন্ত উৎসব হচ্ছে, আমরা ওখানে গিয়ে এনজয় করবো, এটুকুই তো আমাদের মোটিভ।
তো বাইকে তো সাইলেন্সারের পাইপও নেই আপনাদের।
কাজ সাইলেন্সারের পাইপ উনি তো বললেন যে সার্ভিসিংয়ে দিয়েছিলেন, তারপর ওখান থেকে খুলে রেখেছেন। এবার ওনারা আজকে বাইক দিচ্ছিলেন না, তো আমরা কী করবো? বাইক তো আমাদের লাগবে, পায়ে হেঁটে তো আমরা বিদ্যানন্দপুর থেকে এখানে আসা সম্ভব না, না স্যার? 23 কিলোমিটার তো আমাদের পায়ে হেঁটে আসা সম্ভব না, তো আমাদের বাইকটা তো নিতেই হবে।
বাইকে তো বিকট শব্দ হচ্ছে, এটাতে তো শব্দ দূষণ হয়।
বেকড হচ্ছে না, লিমিটে হচ্ছে।
সাইলেন্সারের পাইপ না থাকলে কেমন শব্দ হয় আপনি জানেন তো?
বেকট হচ্ছে একদম বেকট হচ্ছে, এটা তো ইঞ্জিনের সার্ভিস, এটা তো তাহলে কেটিএমকে আপনাদেরকে কিছু একটা করতে হবে।
না, বেকড হচ্ছে না। আরে ইঞ্জিনের সার্ভিস এটা হচ্ছে।
মানে কেটিএম বাইক সাইলেন্সারের পাইপ না থাকলেও চালানো যায়, আপনারা বলতে চাইছেন?
না, সেটা আমি বলছি না, বাট ওনারা যেহেতু করে দিয়েছেন, তো সেহেতু আমরা আপনি কি চাইছেন যে আমরা পায়ে হেঁটে 23 কিলোমিটার সম্ভব বলুন?
কেটিএম আপনারা সাইলেন্সার ছাড়াও চালান, আপনাদের ইচ্ছে।
আমার তো এখানে চাওয়াচাওয়ি কোনো ব্যাপার না।
তাহলে আপনি বলুন স্যার,
তা আপনি ভিডিও করছেন, আপনার
ঠিক আছে,
23 কিলোমিটার কি সম্ভব পায়ে হেঁটে?
সম্ভব?
আপনি বলুন। আমাদের ওখানে যেহেতু কোনো কাউন্টার নেই, আমরা এখানে আসতেও পারবো না,
আপনি ভিডিও করছেন, আপনার দায়িত্ব আছে।
আপনার নাম?
কোনো চান্সেস নেই। আমার নাম সৌরভ বিশ্বাস।
কোথায় গিয়েছিলেন? কোথায়?
এখানেই এসেছিলাম, জাস্ট একটা নর্মাল হোটেলে।
আপনি আপনার পরিবার নিয়ে কোনো রেস্টুরেন্টে যাওয়ার কথা ভাবছেন? তাহলে আজই আসুন শান্তিপুর শ্যামবাজার রাসপুজোর মাঠে। মনোরম পরিবেশ এবং সুস্বাদু খাবার নিয়ে গড়ে উঠেছে সত্যজিৎ রায়ের নামাঙ্কিত পথের পাঁচালী ফ্যামিলি রেস্টুরেন্ট। এখন আপনার সেবায়। বিশেষ আকর্ষণ বাঙালিয়ানার ঐতিহ্যবাহী স্বাদ, চাইনিজ ডিশের মোহময় fried rice, chilli chicken, Indian dish এবং তন্দুরি ডিশের সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে সুস্বাদু খাবারের অভিজ্ঞতা নিন। সময় দুপুর 12টা থেকে রাত 11টা। ঠিকানা রাস পুজোর মাঠের পাশে শান্তিপুর শ্যামবাজার। পরিবারের সাথে আসুন, রসনার যাত্রা উপভোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 8906727184। পথের পাঁচালী ফ্যামিলি রেস্টুরেন্ট আপনার অপেক্ষায় আছি।
SMS rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা 82 শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে 25 ও 30 কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন 9933447799 অথবা 9434447799 অথবা 9233339444 এই নাম্বারে। এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1 কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।